সনাতন ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম হচ্ছে বেদ। বেদের সার হচ্ছে উপনিষদ, আর উপনিষদের সার বস্তু হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা। উপনিষদের সার বস্তু হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা। ভগবান গীতার মধ্যে সমস্ত বেদের, সমস্ত উপনিষদের সার বস্তুগুলোকে গীতার মধ্যে ভগবান দিয়েছে। তাই আমরা যদি একাগ্র হৃদয়ে, একাগ্র চিত্তে একবার শ্রীমদ্ ভগবত গীতার মধ্যে মনোনিবেশ করতে পারি, ভগবানের যে মহা ঐশ্বর্যমণ্ডিত রূপ রয়েছে, সেই রূপকে একটু হলেও আমরা কল্পনা করতে পারবো ভগবান কেমন, কেমন করলে এই ভগবানকে পাওয়া যায়, কি করলে ভগবান সন্তুষ্ট হয়, কেমন করলে আমাদের এই পাপ দূরীভূত হয়, আমরা জানতে পারবো। গীতা কি বলছে? মহাপাপ অতি পাপানি গীতাধ্যায়ী করতি চেৎ, ন কিঞ্চিৎ স্পৃশ্যতে তস্য নলিনী দলমম্ভসা। গীতা বলছে, পদ্মপত্রকে যেমন জল স্পর্শ করতে পারে না, ঠিক তেমন করে যেই ব্যক্তি শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করেন একাগ্র চিত্তে, শ্রীমদ্ ভগবত গীতাকে তার হৃদয়ে ধারণ করতে পারেন, সেই ব্যক্তিকে কখনো পাপ স্পর্শ করতে পারে না। সুধী সজ্জন, গীতা সুগীতা কর্তব্যা কিমন্যৈঃ শাস্ত্র বিস্তরৈঃ, ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাৎ বিনিঃসৃতা। এই শ্রীমদ্ ভগবত গীতা সাধারণ কোনো ধর্মগ্রন্থ নয় সুধী সজ্জন। এই শ্রীমদ্ ভগবত গীতা হচ্ছে অনাদির আদি গোবিন্দ, সর্বকারণের কারণ, নবঘন শ্যাম সুন্দর মদন মোহন ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী শ্রীমদ্ ভগবত গীতা। তাই আমাদের কি কি করতে হবে? এই হৃদয়ে, দুর্বল হৃদয়ের মধ্যে এই শ্রীমদ্ ভগবত গীতাকে ধারণ করতে পারলে দুর্বলতা কেটে যাবে সুধী সজ্জন। আমরা প্রতিদিন কি করি? কলের জলে, টিউবওয়েলের জলে, পুকুরের জলে স্নান করে দেহের যে অপবিত্রতা রয়েছে, দেহের মধ্যে যে ময়লা রয়েছে, সে ময়লাকে দূরীভূত করি। আমার কথা বোঝা যাচ্ছে মা? বুঝতে পারছেন? না পারলে আমাকে বলবেন।
দেহের মধ্যে যে মাটি লাগে, ময়লা হয়, সে ময়লা কেমন করে দূর করি? পুকুরের জলে স্নান করে দূর করি, কলের জলে স্নান করে দূর করি, টিউবওয়েলের জলে স্নান করে দূর করি। একবার ভেবে দেখেছেন, অন্তরের মধ্যে যে ময়লা রয়েছে, অন্তরের মধ্যে যে অপবিত্রতা রয়েছে, যার জোরে, যার কারণে ভাই হয়ে ভাইকে খুন করি, পড়শি হয়ে পড়শির মনের মধ্যে কষ্ট দিই, আঘাত দিই, লোভ করি, লালসা করি, পরস্ত্রীর প্রতি আকর্ষিত হয়ে পড়ি, সেই মনের পাপকে কেমন করে আপনি দূরীভূত করবেন? সে পাপকে দূরীভূত করার রাস্তা কি? কাপড়ের মধ্যে যখন ময়লা লাগে, সাবান দিয়ে ঘষলে সে ময়লা দূরে চলে যায়, কিন্তু মনের মধ্যে যে ময়লা আছে, সে ময়লা কেমন করে পরিষ্কার করবে? গুরু আমার মনের ময়লা যাবে কেমনে? মনে বাবলা পাতার কষ লেগেছে, মনে বাবলা পাতার কষ লেগেছে, ওরে যায় না ধুইলে সাবানে। গুরু আমার মনের ময়লা যাবে কেমনে? মনের মধ্যে যে বাবলা পাতার কষ লেগেছে, সেই বাবলা পাতার কষ আপনি কেমন করে দূরীভূত করবেন? তাই আমার গীতা বলেছে, মল নির্মলং পুংসঃ জল স্নানং দিনে দিনে, সকৃৎ গীতাম্ভসি স্নানং সংসার মলনাশনম। বলছে, যে ব্যক্তি একবার গীতার জলে স্নান করতে পারে, যে ব্যক্তি একবার গীতার জলে স্নান করতে পারে, এই সংসারে তার মনে সমস্ত ময়লা দূরীভূত হয়ে যায়। বলো জয় জয় শ্রীমদ্ ভগবত গীতা প্রেমানন্দে, আনন্দে একবার হরি। তাই আমাদেরকে কি করতে হবে? গীতা পড়ো সকল ভাই, গীতা ছাড়া শান্তি নাই। গীতা পড়ো সকল ভাই, গীতা ছাড়া কি নাই? শান্তি নাই। গীতার কথা রাখো স্মরণ, গীতা দিয়ে সাজাও জীবন।
গীতার কথা রাখো স্মরণ, গীতা দিয়ে সাজাও জীবন। গীতা হচ্ছে ধর্মের মূল, গীতা ছেড়ে কখনো করব না ভুল। বুঝেছেন? গীতা হচ্ছে আমার ধর্মের মূল, গীতাকে ছেড়ে কখনো করব না ভুল। তাই একসাথে বলি, গীতা ভব পারের ঠিকানা, গীতা ভব পারের ঠিকানা, গীতা ভব পারের ঠিকানা, গীতা ভব পারের ঠিকানা। গীতা করো সাধনা, গীতা করো সাধনা, গীতা
ভব পারের ঠিকানা, গীতা ভব পারের ঠিকানা।
হরি বল, হরি বল। গীতা আছে শ্রীকৃষ্ণের বাণী, সাধনায় পাবে চরণ খানি। গীতা আছে শ্রীকৃষ্ণের বাণী, সাধনায় পাবে চরণ খানি। ভক্তি ভাবে পাঠ করিলে, ভক্তি ভাবে পাঠ করিলে, মিটবে সকল মনের বাসনা, মিটবে সকল মনের বাসনা, মিটবে সকল মনের বাসনা, মিটবে সকল মনের বাসনা। হরি বল, হরি বল। হরি বল। রাধে রাধে। পারের সম্বল শ্রীমদ্ গীতা, মানব জীবন গেল বৃথা।
পারের সম্বল শ্রীমদ্ গীতা, মানব জনম গেল বৃথা, দুর্লভ জনম আর হবে না, দুর্লভ জনম আর হবে না। সময় গেলে
কখনো আসে না,
সময়
গেলে কখনো আসে না,
সময়
গেলে কখনো আসে না,
সময়
গেলে কখনো আসে না।
মৃত্যুকালে গীতা সাথী, অন্ধকারে দিবে বাতি। মৃত্যুকালে গীতা সাথী, অন্ধকারে দিবে বাতি। শ্রী গীতার মৃতবাণী, শ্রী গীতার মৃতবাণী, তোমরা কখনো
ভুলে যেও না, তোমরা কখনো ভুলে যেও না, তোমরা কখনো ভুলে যেও না, তোমরা কখনো ভুলে যেও না।
গীতা করো সাধনা, গীতা করো সাধনা, গীতা
গীতা ভব পারের ঠিকানা,
গীতা
ভব পারের ঠিকানা,
গীতা
ভব পারের ঠিকানা, গীতা ভব পারের ঠিকানা,
গীতা
ভব পারের ঠিকানা,
গীতা
ভব পারের
ঠিকানা।